ভালো আছি।
কেমন ভালো?
হ্যাঁ,
কেমন ভালো আছেন? আয়
আছি, আল্লাহ রাখছে কোনো রকম ভালো, মোটামুটি, বেশি ভালো নাই।
তাই মোটামুটি মোটামুটি তো দেই না, চিকন চিকনই তো দেই। হ্যাঁ,
আছি অনেক মনে করেন কষ্টে আছি, কষ্টের মধ্যে ভালো আছি।
তাই কষ্টের মধ্যে ভালো আছেন?
হুম,
যাক ভালো, কষ্টের মধ্যে ভালো থাকা যায় আসলে, আপনার দেহে বোঝা যাচ্ছে।
কষ্টের মধ্যে ভালো আছি। এখন আছি
দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। এখন প্রতিবেদনে আসছেন কেন? প্রতিবেদনে কি চাচ্ছেন?
ভিডিওর সামনে আছি অনেক,
একটু জোরে কথা বলেন ভাই, কারণ বাইরে তো নয়েজ আসতেছে, তো জোরে কথা বলেন।
ভিডিওর সামনে আছি অনেক কষ্ট করে, দুই বেলা দুমুঠো খাইতে পারি না, অনেক কষ্ট। বাসা বাড়িতে কাজ করি, বাবা নাই মা আছে, এর জন্য কি করবো, মা আগে কাজ করছে, এখন কাজ করতে পারে না।
হুম,
এখন আমার বাসা বাড়িতে কইরা কাজকর্ম কইরা খাওয়াইতে হয়, সংসার আমি চালাই।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কি প্রতিবেদনে?
চাই একটা ভালো মনের মানুষ যে আমার জীবন সঙ্গী হয়, সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়া, সারা জীবন পাশে থাকবে।
আজ খান নাই?
হ্যাঁ
আজ খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ, খাইছি
মনে হয় না তো খাইছেন।
খাইছি, আল্লাহ খাওয়াইছে, খাইছি আলু ভাজি ডাইল তাই দিয়া খাইছি
কি খাইছেন? তাই এই জন্যই কথায় জোর নাই, ওই যে ওই পাতার শব্দই আসতেছে খালি, নাকি?
খাইছি আল্লাহ যাই খাওয়াইছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
হুম হুম।
তাই আইসি অনেক ই কইরা যে একটা ভালো মানুষ যে আমার জীবন সঙ্গী হবে, আমার দায়িত্ব নেবে, সারা জীবন পাশে থাকবে, এর জন্য আইছি।
আচ্ছা।
আমি বাসা বাড়িতে কাজ করি, ভাইরা যদি আমার পাশে কেউ থাকেন আমি সহযোগিতা চাই না, আমি চাই একটা ভালো মানুষ, সে আমার দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে থাকবে। আমি টাকা পয়সা চাই না কিংবা তার ধন সম্পদ চাই না, আমি চাই একটা ভালো মানুষ সারা জীবন সে আমার পাশে থাকবে, এর জন্য আসি।
হুম হুম। যাক ভালো। তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হুম,
এর আগে কখনো প্রতিবেদন করছেন?
এর আগে একবার করছিলাম, কিন্তু ওইটা সিম বন্ধ আছিল, ওইটা কথা বলি নাই, বুঝছেন, সিমটা বন্ধ আছিল, এর জন্য ওইটা বাদ দিয়া এখন আরেকটা করতে আইছি।
হুম হুম হুম। আচ্ছা, এখন আপনি কি কাজ করেন?
এখন বাসা বাড়িতে কাজ করে খাই, বাসা বাড়িতে কাজ করি, ম্যাডামের বাসা কাজ করে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা রাখি, দেখাশোনা করি, রান্না বান্না করে দিই।
বাসা বাড়িতে কাজ করে খান? হুম। যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ,
যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে, হ্যাঁ, কথা বলতে চায়, তাহলে কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে, হ্যাঁ ওই ফোন নাম্বার আছে, ওইটা দিলে ওই নাম্বার দিব, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
নাম্বার মুখস্থ আছে? বলেন তো দেখি। নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন। মুখস্থ নাকি?
মুখস্থ না, লেখা আনছি আর কি।
আচ্ছা, সেটা দেন, নাম্বার দেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো সচরাচর বিভিন্ন সময় বিভিন্ন বিনোদনের জন্য করা হয়ে থাকে। আপনার নাম কি?
তিন্নি তিন্নি।
তিন্নি, সুন্দর একটা নাম। Zero one seven three six one three two six two four, zero one seven three six একশো বত্রিশ ছয়শো চব্বিশ, zero one seven three six একশো বত্রিশ ছয়শো চব্বিশ। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলা ভাই, যে আমার পাশে দাঁড়াইবে তারাই ফোন দিয়ে না, যে পাশে দাঁড়াইবেন আমি সহযোগিতা চাই না। আর পাশে যে।
ঠিক আছে।